Hey guys, welcome to my channel and another vlog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকের ভ্লগটা তোমাদেরকে সাথে নিয়ে এখান থেকে স্টার্ট করছি। আর এখন ঘড়িতে বাজে বেলা 11টা, আর আমার সকালে স্নান টান হয়ে গেছে, নতুন নাইটিও পরে নিয়েছি, গোবিন্দর পুজো দিচ্ছি, তো আর একটু বাকি আছে পুজো দেওয়া, তো সেই ফাঁকেই ভাবলাম তোমাদের সাথে ভ্লগটা মানে শুরু করে দিই, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে। আর আজকের দিনটা কে কেমনভাবে কাটাচ্ছ অবশ্যই জানিও। সবাইকে পয়লা বৈশাখের অনেক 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 ভালোবাসা। বছরের প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত যেন সবার খুব ভালো কাটে। আর আজকে আমার বেড়ানোর কোথাও কোনো প্ল্যান নেই, অনেক মার্কেটিং হয়েছে, তোমরা মার্কেটিং ব্লগ দেখেছো, তার মধ্যে শুধু একটা জিন্স আর কুর্তি ভেঙেছি পরশুদিন জিন্সটা ভেঙেছি আর কালকে কুর্তিটা ভেঙেছি, আর আজকে সারাদিন নাইটি পরেই আছি। তো আজকে তো বাড়িতেই থাকবো। আর মায়ের শরীরটা একটু খারাপ, মায়ের পায়ে খুব যন্ত্রণা, মানে খুব ব্যথা করছে, তো মায়ের শরীরটা খারাপ, তো মায়ের সাথে একটু কাজে টুকটাক হেল্পও করছি, এখন পুজো দিচ্ছি। তো চলো বেশি কথা বাড়াবো না। আমার গোবিন্দর পুজো দেওয়া একদম ডান। আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, আর মাও এদিকে স্নান করে চলে এসেছে, নতুন নাইটিও পরেছে, আর এখন রান্না করছে। দুপুরে রান্না হচ্ছে কাতলা মাছ, মানে মাছের ঝোল আর ভাত করবে। আর রাত্রিবেলার জন্য একটা স্পেশাল ডিনার মেনু করা হবে, সেটা আমি করব, তো সেই রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব। আমার লাঞ্চ তো কমপ্লিট, আর মা ওদিকে এখন বাসনগুলো মাজছে, এখন একটু রেস্ট নেবো, তারপর আবার রান্নার দিকে যাব রাতের। আর এখন একটু খাবো আগে মিষ্টি দই, এটা বনু দিয়ে গেল একটুখানি, বলছে এটা পয়লা বৈশাখে তোর গিফট। তো চলো আমি একটু রেস্ট নিয়ে নিই দইটাকে, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আজকে কে কী দিয়ে লাঞ্চ করে অবশ্যই জানিও। রান্নাঘরে চলে এসেছি, আর আমি রান্না বসিয়েও দিয়েছি অলরেডি। একটু বিকেল বিকেলই বসিয়ে দিলাম, সেরকমভাবে রেস্ট নেওয়া হয়নি, কারণ যত সন্ধে হয় না খুব গরম লাগে রান্নাঘরে, তখন আর মানে টেকা যায় না, এত পরিমাণে গরম লাগে। সো ওই জন্য বিকেল বিকেলই রান্না বসিয়ে দিয়েছি। আর তোমরা কি কেউ গেস করতে পারছো যে আজকে স্পেশাল ডিনার মেনু কী হতে চলেছে? তা তাহলে অবশ্যই কমেন্ট করো, আর আমি তো নইলে পরে শেয়ার করবো যে কী রান্না করলাম। রান্না তো কমপ্লিট, আর এখন একটু রেডি হয়ে যাচ্ছি। ফুচকা আনতে কোনো তো প্ল্যান নেই বললামই, নতুন একটা কুর্তি পরেছি। ফুচকা কিনে বাড়ি চলে এসেছি, আর নিয়ে এসেছিলাম দই ফুচকা আর নর্মাল ফুচকা। সবার সাথে গল্প করতে করতে ফুচকা খেয়ে অনেকটা রাত হয়ে গেছিলো, তাই 10:30টার সময় গেছিলাম সোনার দোকানে হালখাতা করতে। আর আজকে আমি বানিয়েছিলাম বিরিয়ানি। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
সো গাইজ, ডিনার ফিনার তো সব ডান। আজকে অনেকটা রাত হয়েছে, আজকে সারাদিন তো একটুও বিশ্রাম নেওয়ার সময় পাইনি, তাই আজকে খুব টায়ার্ড লাগছে। আর বাবাইয়ের আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে, ওর কাজ ছিল। সো ও আমাদের বাড়িতে আসলো প্রায় 10টার পরে, মানে 10:30টার কাছাকাছি। তো তারপর 10:30টার সময় আমিও একটা সোনার দোকানে হালখাতায় গেছিলাম। সো সন্ধ্যেবেলা থেকে বললাম না সময় পাইনি আজকে একদম। বাড়িতে একটু লোকও এসেছিলো, লোকজন মা বাড়ি থেকে। সো ওই জন্য ডিনারের সময় আর তোমাদেরকে ভিডিও ক্লিপ দেখানো হয়নি। তো আজকে তো বানিয়েছিলাম চিকেন বিরিয়ানি, তো সেটা দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করেছি। এমনি তো সবসময় কিনেই খাওয়া হয় বিরিয়ানি, তো আজকে ভাবলাম একটু বাড়িতে বানাই, সো সেটাই করেছিলাম। তো সবাই তো খেয়ে বলেছে ভালোই হয়েছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য সবাই অপেক্ষা করো। Good night, love you, bye bye.